প্রেম চিরদিন অমর হয়ে থাকবে বিশ্বমাঝে। তো প্রেমের তো উদয় হয়, তো প্রেম তো থাকবেই। প্রেমকে তো কেউ সাধ্যের দ্বারা নিতে পারছে না। ভগবান যাকে প্রেম দান করবে সেই প্রেমের প্রতীক হবে, তাছাড়া প্রেমিক অন্য কারো ক্ষমতায় নেই। কি কঠিন জিনিস বুঝতে পারছেন যে আমি এটা সাধন করে গৃহত্যাগ করে পেয়ে যাব না, এটা গুরু কৃপা ছাড়া কোনো মতেই হবে না। আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরু চরণ, যা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম। এই কৃষ্ণ প্রেম ধনটাই হচ্ছে আমাদের বৃন্দাবনের বড় বস্তু। একটা লাইন ব্যাখ্যা করতে গেলে আমাদেরকে সেই প্রেম সমুদ্রে গিয়ে ডুব দিতে হবে। প্রেম মামুলি বস্তু নয়,
সীমাহীন।
প্রেম দারুণ জিনিস। সেই প্রেম দান করতে এসেছেন ঠাকুর নিতাই চৈতন্য মহাপ্রভু। কে নিবি কি নেবি তোরা হয়, কে নিবি কে নেবি তোরা, পরমাঙ্গনে নাহি রে বিচার, স্বরূপ জাগাইয়ে কুড়ি আপনা, জুড়াইবি জ্বালা পেয়ে প্রেমাধার হারাইও না যে। সেই ঠাকুরকে পেয়েছো। আজকে কজন আছে আমরা মুষ্টি মেয়ে কয়েকজন, জয় রাধে। তার কথা তিনি শুনতে দিচ্ছেন বলেই শুনতে পাচ্ছেন, আর আমার এই কণ্ঠে তিনি বসে বলাচ্ছেন বলেই আমি বলছি। আমার এক কোনো যোগ্যতা নাই যে তার গুণকীর্তন করবে, বলাটাই বলবে না। জয় রাধে। তাই আমরা বলবো যে প্রেমের যখন উদয় হয়ে যাবে, যখন আকাশে চন্দ্রের বা সূর্যের পূর্ণ প্রকাশ দেখি, তখন দেখা যাবে আকাশ অবশ্যই নির্মল। জয় রাধে। আকাশ নির্মল না হলে কিন্তু আমরা এই জগতেও চন্দ্র সূর্যকে পরিষ্কারভাবে দেখতে পাবো না। তেমনি হৃদয় আকাশটাও যদি নির্মল না হয়, সেখানেও আমাদের এই গৌরচন্দ্রের উদয় হবে না, নিতাই চৈতন্য মহাপ্রভুর উদয় হবে। তাই এখানে পরিষ্কার বললেন যে প্রেম উদয় হইলে চিত্তে সমস্ত সৎ গুণ রাশির সমাবেশ হয়। গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ পরিমাণে সে যায় বুঝেন, আর গৌরাঙ্গ গুণেতে জুড়ে নিত্য লীলা তারে স্ফুরে সে যেন ভক্তি। এই যে ভক্তি, প্রেম এবং ভক্তি, এটা আমরা কেবল শুনে আসছি, এই দুটি হচ্ছে অতি মানে কি বলবো আস্বাদনের বস্তু বৈষ্ণব।
তাহলে পতিব্রতা যেমন সর্বদা বেকুল, কি করিয়া সেবা দ্বারা পতির প্রীতিবিধান করিবে, ভক্তের চিত্তের একটি মাত্র বাসনা, কি উপায়ে শ্রীকৃষ্ণ সুখী হইবে? তাহলে আমরা এখন কি বলবো যে আমার ঠাকুর কিভাবে সুখী হবে, এইটাই প্রত্যেক দীক্ষিত শিষ্যের কর্তব্য। তিনি গৃহী হন আর তিনি গৃহত্যাগী হন, তার একমাত্র উদ্দেশ্যই হবে তিনি করতে পারবেন বা পাচ্ছেন কিনা জানি না, তার মুখে হাসি ফোটানোই হচ্ছে একমাত্র শিষ্যের কর্তব্য। গুরুর মুখে যখন হাসি ফুটে তখন কৃষ্ণ আনন্দে আত্মহারা। তাই মহাজনের বাণী বৈষ্ণব জগতে, কৃষ্ণ অভি কৃষ্ণ ভজিবারে আছে যার অভিলাষ, সে ভজুক কৃষ্ণের মঙ্গল প্রিয় দাস।
জয়
গুরুর মধ্যেই ভগবানকে দেখতে হয়, আর গুরুর মধ্যে তিনি কারুণ্য শক্তি দান করে দিয়েছে। তাহলে ভক্তের চিত্তের একটি মাত্র বাসনা, কি উপায়ে শ্রীকৃষ্ণ সুখী হইব? ভক্তির একমাত্র প্রয়াস শ্রী ভগবানের মন হরণ করে। কৃষ্ণ মনোহরণে প্রেম ভক্তি সামর্থ্যবতী। তাই আমরা একটা গান করি, শ্রীবাস প্রভুর লেখা, যে দাও প্রভু সুমতি কৃষ্ণ নামেতে রতি, তোমার চরণে ভক্তি।
তোমার চরণ।
আমি অতি অভাজন না জানি সাধন ভজন, তোমার প্রেমেতে বেঁধে নিই। শুনেছি বেদ পুরাণে মধুর বৃন্দাবনে তোমার নিত্য লীলা প্রেমের খেলা সেই কি। দীনশিবাস দাস কহে ঠাকুর নিতাই চৈতন্যের কৃপা বলে প্রেম ভক্তি হৃদয়ের সঙ্গে। যা পাঠের বিষয়বস্তু ছিল এই গানের মধ্যে পুরোটাই ছিল। এই এই গানটা আমাদের নিয়ম সবাই প্রতিদিনই থাকে, প্রতিদিন থাকে। আমরা মাঝে সাঝেও এটা আমাদের পাঠ্যসূচিতে রেখে দিয়েছি। তাহলে আমাদের কাছে তো একবারে আসল জিনিসই ঠাকুরকে আমরা নিবেদন করছি। জয় রাধে। ঘুমাচ্ছে
না।
তুমি ঘুমাচ্ছ নাকি? বলি তুমি ঘুমাও না তো, জেগে থাকো, তোমার ভাগ্য ভালো। তাহলে ভক্তির একমাত্র প্রয়াস শ্রী ভগবানের মন হরণ করা, আর কৃষ্ণ মনোহরণে প্রেম ভক্তি সমর্থ। তাহলে ঠাকুরকে ডাকতে হবে না, জয় রাধে, ঠাকুর নিজেই চলে আসবে। কখন? মধু ভরা ফুলটি পেলে অমরলি খুশি, মাখিয়ে দিয়ে পরাগ রেণু বিজন ক্ষুদাই ভক্তি কুসুম ফুটলে হরি রইতে না রে দূরে, প্রেম ভুকাছে তাহার দ্বারে আপনি ভরে ফেরে। মধু ভ্রমর প্রেম হরি তেমনি বাধার একের সাথে অপর মিছে নিত্য প্রেমময়। ঠাকুর নিজেই তার অন্তরের ভাবটি ব্যক্ত করে দিলেন যে মধু ও ভ্রমরের যে সম্পর্ক, কৃষ্ণের সাথে কৃষ্ণ ভক্তেরও সেই সম্পর্ক। যেমন আপনারা এই বাস্তব জগতে বা প্রাকৃতিক জগতে অতি পরিষ্কার ছবি দেখতে পান, আপনাদের এদিকে সেই ধরনের বড় পুকুর বা জলাশয় নেই যেখানে প্রচুর পদ্ম ফুল ফুটে থাকে। ভগবানের কৃপায় আমরা সেরকম পুকুর দেখেছি, সেই সকল পুকুর থেকে পদ্ম ফুল তুলেওছি, কিন্তু সবসময় পদ্ম ফুল ফোটে না, প্রত্যেকটা একটা সিজনাল ব্যাপার আছে।
না।
যে সিজনে পদ্ম ফুল ফুটতো, ঠাকুরের অতি প্রিয় হচ্ছে পদ্ম ফুল। এবং আমি জানি না পদ্ম ফুল দেখলে তার সে জলে যত গভীরতায় থাকা, যে পুকুরে যাই যথা বাধা আমি নেমে যেতাম, এক দুটো পদ্ম নিয়ে গিয়ে গোপালকে আমি কিন্তু দিই। এমনও ঘটনা ঘটেছে আমার জীবনে, বড় পুকুরে নেমে গেছি মাঝে, আর পদ্ম ফুল যারা তোলে তারাই জানে, সেই কাঁটার মধ্যে পা কিন্তু লেগে যায় জলের নিচে হাত।
হ্যাঁ
আর তখন যারা ভীরু তারা মনে করে যে নিশ্চয়ই কিছুতে টানছে।
হ্যাঁ
আর আমি মাঝে চলে গেছি, বড় পুকুর, এবার মাঝের থেকে আমাকে তো সাঁতার দিয়ে ফুলগুলো আনতে হবে, তাছাড়া তো আমি থলিটাতে আনবো কি করে?
হ্যাঁ।
তা আমি ফুলগুলো ছুটতে থাকতাম হাত দিয়ে, তো দম ফুরিয়ে যায় আমার, আর পাও লেগে যায় তখন প্র্যাকটিক্যাল একবারে, পা যখন নিচের দিকে যায় তখন পাগুলো লেগে যায় কাঁটাতে, আর দমও ফুরিয়ে আসছে।
হ্যাঁ।
আর ধরো এখান থেকে আমার নদী পর্যন্ত তখন যেতে হবে আমাকে, আর এই সাদা সাদা ফুল, আর আমি দেখছি ওই ফুলগুলো যদি না নিয়ে যাই আর প্রাণ ভরিয়ে পূজা করবো, জয় ঠাকুর তুমি আছো। তারপরে যখন দেখছি এবার অবসন্ন, তখন বলে ঠাকুর এপার ওপার মাঝ দরিয়া, আমি চির সাথী হই যে সবার, আমি এখন মাঝ দরিয়ায় তোমারই সেবাতে তুমি আমাকে
উত্তর।
অফুরন্ত শক্তির সাথে সাথে আমি ফুল ছুটতে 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 ফুল সব লোকে, যে কোনো লোক পাড় থেকে দেখতে যে লোকটা পাগল নাকি রে বাবা, কত গভীরে চলে গেছে, পদ্ম ফুল তো ধারে থাকে, সেখান থেকে পদ্মগুলো নিয়ে চলে এলো, কিন্তু ছুঁড়ে ছুঁড়ে সব পদ্মগুলোকে নিয়ে এসে ঘাটের কাছে এসে তখন দেখছি কিছু কিছু পদ্মে কিন্তু মৌমাছি এত মধু খেয়েছে যে তার মধ্যে ঢুকে আছে। তখন সেগুলোকে দেখে আমি তো তাড়াতেও পারছি না, এদিকে ভগবান কৃপা করেছে, এরা কত আনন্দে মধুপান করেছে, অন্য কেউ তো আসেনি, এদিকে আমি তাড়াবো না, আমি থলিতে ভরে নিলাম। এরা যখন আস্তে আস্তে ওই মধু খেয়ে ফুল থেকে ওখানে বেরোবে পূজা করার আগে কিন্তু আমি সরিয়ে দিই, তখন আমাকেও কামড়ে দিল। তখন ভাবতাম জয়রাতে এরা কত কত ভাগ্যবান, মাছি হয়ে জন্মগ্রহণ করেও ভগবানের অমৃত সুধা পান করছে। এই পদ্ম ফুলের মধ্যে যে সুধা রয়েছে, এটা কিন্তু মাছির কোনোদিন পান করার সৌভাগ্য হবে না। আবার ওই পদ্ম ফুলের পাতায় দেখতাম ব্যাঙ টুপটাপ করে লাফাচ্ছে, এই ছোট ছোট ব্যাঙ, ওই ওই ব্যাঙগুলো ওই পদ্ম বনেই থাকে, ওরাও কিন্তু ওই পদ্ম ফুলে যে এত মধু আছে তারা কেউ জয়, তাদেরও জানার কথা নয়, কিন্তু মৌমাছি এসে কিন্তু প্রাণ ভরে মধু খেয়ে। এটা কে এনে দিত? ওকে খবর দিয়েছে? মৌমাছিকে খবর দিল কে যে এই পুকুরে পদ্ম ফুটেছে? জয় রাধে।
জয় রাধে।
প্রকৃতি, জয় রাধে, প্রকৃতি খবর দিয়ে দিচ্ছে। ওরা কি করে খবর পেল? ওরা মধুপান করে। আমাদেরও ঠিক ওই রকম ভাবেই যখন ভগবান স্বয়ং আসেন অবতার রূপে, তখন ভগবান নিজে জানিয়ে দেন কোনো না কোনো ভাবে যে আমি এসেছি, তোরা।
ইঙ্গিত দিয়ে দাও।
আর যেই এসে গেল তখনই ধরা পড়ে গেল ঠেলে ঠুরে। উনিও বুঝে দিলেন যে আমি এসেছি, আর সেও বুঝে গেল যে আমার ঠাকুর এসে গেছে। এই হলো প্রেমের উদয়। জয় রাধে।
জয় রাধে।
এই হলো প্রেমের উদয়। অন্য কারো ক্ষমতা নাই ওরকম পদ্ম ফুলে গিয়ে যদি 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 পায়ে লেগে যায় নির্ঘাত বিপদ, যে ভূতে বোধহয় টানছে, এরকম যেন মানুষ বলে এমনি হতে পারবে। তাহলে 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 ভগবান আমাকে পরীক্ষা করছেন না জয় রাধে, যে আমি গানটা শুধু লোককে বলবো এপার ওপার মাছ ধরিয়া, আমি ওপারও জানি না এপারও জানি, আমি এখন মাছ ধরিয়া, আমি এই ফুল দিয়েই পূজা করি। ফুল নিয়ে গেছি, পূজাও হচ্ছে সুন্দর। তারপরে আজ কিন্তু সে পদ্ম এখনো আসে আমার কাছে, কিন্তু আমি আর সে পদ্ম ফুল কোনো পুকুর থেকে পাই না। আমাদের এই যে প্রীতম আছে, এ বা এই সাধারণত বেশি পদ্ম ফুল নিয়ে এসে ঠাকুরকে পদ্ম ফুলের মালাও, খুব ভাগ্যবান, পদ্ম ফুলের মালাও পরায়। আমি জানি ঠাকুর যে এ তো পাচ্ছে না পদ্ম নিয়ে, এর খুব মনের দুঃখ হয়, আমার কিছুটা দুঃখ লাগো। জয়।
তাই প্রেম কি জিনিস ভাবতে হবে। সেদিন চলে গেছে, সেই অঞ্চলে আমি এখন নাই আছি, আমি এখন দার্জিলিং এর এই এখানে এই ফোনে লাগিয়েছি, যা পাচ্ছি সেই বেলা ফুল আছে আমাদের, কি বলে রজনীগন্ধা এখন এখানে হয়নি, আগে হতো। বাকিগুলো কি বলে ডালিয়া, বাকি ফুল অনেক আছে, সাদা টগর ফগর, এগুলোতেই চালাচ্ছি। কিন্তু ভগবানকে পেতে গেলে, বুঝতে গেলে তোমাকে ষোলো আনাই দান করতে হবে, ভয়টিও রাখা চলবে না যদি মরে যায়। জয় রাধে। এইটাই যে নিষ্কাম ভালোবাসা, মরবে না তুমি। জয় রাধে। তুমি যদি ভগবানকে বিশ্বাস করে থাকো একশো পার্সেন্ট, তো উনি ওনার কাছেই তো যাবো আমি, এই বিশ্বাস। আর ওনার ইঙ্গিত, ওনার ইঙ্গিত ছাড়া কারো নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। জয় রাধে। এই আত্মা সম্বন্ধে এবং পরমাত্মার সঙ্গে যখন স্বচ্ছ ধারণা এসে যাবে, তখন এই জীবের পুরো চৈতন্য এসে যাবে যে আমি যাবো কোথায়। আমি এখন তো ওনাকে সাক্ষাৎ রূপে পেলাম, ওখানে গিয়ে কি হবে আমি তো জানি না। তাহলে যখন তিনি ধরা দেন তখনই ধরতে পারি। জয় রাধে। তাহলে লক্ষ লক্ষ লোক প্রণাম করছে, যদি কাউকে কিছু না বলেন তো কে কি ধরবে? গিয়ে প্রণাম করলো, চলে গেল। যে বলো নয়ন, তোমার নয়ন দিকে চাও তো একটু, আমি কে? আমি আপনাকেই দেখতে এসেছিলাম। আমার ভালো করে দেখো তো, আমি যে নয়ন মিলে দেখো তো। উনি যখন ধরা দিলেন তখন বললো ও জয় রাধে। বাকি সব গেল, নয়ন দিয়ে দেখলো না, নয়ন মুজিয়েই চলে গেল। ঠাকুরকে কেবল দেখলো মানুষ রূপে। তো ধরা দিলে তবেই ধরা পাওয়া যায়। ওরে কুশীলব করিস কিসের গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে। জয় তাই পাঠের শেষ নাই।
জয়।
তাহলে ভক্তের চিত্তের একটি মাত্র বাসনা, কি উপায়ে শ্রীকৃষ্ণ সুখী হইবে, আর ভক্তির একমাত্র প্রয়াস শ্রী ভগবানের মনোহরণ করা। কৃষ্ণে কৃষ্ণ মনোহরণে প্রেম ভক্তি সমর্থ। আর আমাদের প্রভু কি লিখলেন? ঠাকুর নিতাই চৈতন্যের কৃপা বলে প্রেম ভক্তি হৃদয়ে দাও প্রভু সুমতি কৃষ্ণ নামেতে রতি, তোমার চরণে ভক্তি। তারপরেও নিবেদনটি খুব সুন্দর। আমি অতি অভাজন, না জানি সাধন ভজন, তোমার প্রেমেতে বেঁধে। আজকাল পাঠের বিষয়বস্তু প্রেম নিয়ে, সেই প্রেম তত্ত্ব নিয়ে এখানে প্রেমগীতি পরিবেশন প্রায় দিনই হয়। এই সকল অপূর্ব বিভাযুক্ত যে প্রেম সম্পত্তি, তাহা পাইলে পরম ধন লাভ হইল। জীবের জীবনের পরিপূর্ণতা প্রেম সম্পদ লাভে। শ্রীকৃষ্ণ প্রয়োজন না বলিয়া প্রেম প্রয়োজন কেন বলল? এটা একটু ভালো করে শুনুন। শ্রীকৃষ্ণ প্রয়োজন না বলিয়া প্রেম প্রয়োজন কেন বললেন?
তার হেতু এই যে কৃষ্ণ থাকে, শ্রীকৃষ্ণ থাকিলে এই রস আস্বাদন হয় না। অদ্ভুত ব্যাপার। সম্মুখেই কৃষ্ণ, কিন্তু কংস শিশুপালের কোনো রস আস্বাদন হয়। ওরা কি দেখে নাই? দুর্যোধন দেখে নাই কি? দেখেছে সবাই, কিন্তু আস্বাদন হয় নাই। কেন? প্রেমহীন বলিয়া। তাই বলছে আমি অতি অভাজন, না জানি সাধন ভজন, তোমার প্রেমেতে বেঁধে। তাহলে প্রেম ছিল না বলি ওরা চিনতে পারলো। প্রেম কৃষ্ণ হয়তো বড়, কৃষ্ণ শ্রীকৃষ্ণ আসিলেই প্রেম আসে না, কিন্তু প্রেমের উদয় হইলে শ্রীকৃষ্ণ আসিতে বাধ্য।
জয় রাধে।
তার জন্য আমাদের হচ্ছে তিনটি বস্তু জীবনের আরাধনার বস্তু। কি? সাধ্য সাধন আছে, কৃষ্ণ প্রেম হচ্ছে আমাদের সাধ্য সাধ্য বস্তু। আর আমাদের এমনিতে হচ্ছে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। এটা হচ্ছে বেদ ও প্রতিপাদ্য বিষয়, গুরু পরম্পরা প্রাপ্ত বেদ ও প্রতিপাদ্য বিষয় হচ্ছে সম্বন্ধ, অভিধেয় আর প্রয়োজন। সম্বন্ধটা কার সাথে করব? ভগবানের সাথে। তো ভগবানের সাথে তো সরাসরি সম্বন্ধ করতে পারবো না, তাহলে কি করে করবো? গুরুদেবের মাধ্যমে। অভিধেয় মানে ভক্তি, তাহলে ভক্তি পাবো কোথায়? ভগবানের কাছ থেকে। ভগবান কার মাধ্যমে দিবেন? গুরুদেবের মাধ্যমে। এবার হচ্ছে প্রয়োজন। প্রয়োজন কি? কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেম কোথায় পাবো? গুরু গুরুচরণ পাদ পদ্ম। এইটি হচ্ছে আমাদের বেদ প্রতিপাদ্য বিষয়, আপনার বিষয়। এই জয় রাধে। তাহলে কৃষ্ণ প্রেম কেন বলল? কৃষ্ণকে পেলেই তো হবে। কৃষ্ণকে পাওয়া এত সহজ নয়। কৃষ্ণ প্রেম যতক্ষণ না হচ্ছে, প্রেমে যতক্ষণ না বাধা পড়ছি, ততক্ষণ কৃষ্ণকে আমরা বাঁধতে পারব না। জয় রাধে। জয় জয় রাধে। জয়। থেকে কখন কবে আসে কোনো ঠিক আছে। প্রেমের উদয় হইলেই শ্রীকৃষ্ণ আসিতে বাধ্য হয়। তাই বলছে কৃষ্ণ প্রেম নিত্য সিদ্ধ কবু সাধ্য নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করই। তাই আসবেন যখন, যতক্ষণ এখানে বসবেন অন্যদিকে আর ততক্ষণ, তারপরে বেরিয়ে গেলে আমার মন থেকে। এটাই আমার অনুরোধ। এই জিনিস পাওয়াও মুশকিল, রাখাও মুশকিল। প্রেমের স্বরূপ হচ্ছে শ্রীকৃষ্ণ আকর্ষণীয়। যেখানে থাকুন কৃষ্ণ, প্রেম তাকে আকর্ষণ করিয়া লইয়া আসিবেই। প্রেম যদি হয়ে থাকে, জয় রাধে।
আমরা বাস্তব জগতেও দেখব, যদি কোনো মায়ের একটি শিশু হারিয়ে যায়, সেই মা কিন্তু সেই শিশুর জন্য কেঁদে কেঁদে আত্মহারা। কিন্তু যেই শিশুটি মা বলে কোন দিক থেকে ডেকেছে, ওর সাথে সাথে একবারে কোলে তুলে। আর দ্বিতীয় শিশু কিন্তু নেবে ওই শিশু, আর ওই শিশুকে পেলে ও যেমন কোলে তুলে নেবে, অন্য যত মায়েরা থাকুক অন্য কোনো মায়ের কোলে কিন্তু শিশু যাবে না, যাবে না। জয় রাধে। তেমনি প্রেম যা রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, ভগবান শ্রীকৃষ্ণ তাকে ধরা দেবে না, কিন্তু যার মধ্যে প্রেমের সঞ্চার হয়েছে যে ভক্তের মধ্যে, তাকে কিন্তু ওই ভক্তি কুসুম ফুটলে হরি লইতে ধরে, প্রেম ভুকাছে তাহার দ্বারে আপনি ঘুরে। ঠাকুর পরিষ্কার এটা তার প্রেমগীতির মধ্যে প্রকাশ করে। তাহলে উদরে ক্ষুধা না থাকিলে খাদ্যের আস্বাদন হয় না, হৃদয়ে প্রেম না থাকিলে আনন্দ ঘন কৃষ্ণ আস্বাদিত হয় না। লৌকিক ক্ষুধা খাদ্য হইলে শেষ হইয়া যায়, আর প্রেম ক্ষুধা যত কৃষ্ণকে আস্বাদন করা যায় ততই বর্ধিত হইতে। প্রেম যত বাড়ে কৃষ্ণের মাধুর্য তত বাড়ে, এক অপূর্ব চাতুর্যপূর্ণ খেলা। কৃষ্ণ প্রেম নাম সুধা আত্মারামের এই কৃষ্ণ কৃষ্ণ নাম প্রেম সুধা, ভুল হয়ে গেছে।
এই ক্ষুধা, আত্মারামের এই ক্ষুধা, কৃষ্ণ নাম প্রেম সুধা,
আর কৃষ্ণ নাম প্রেম সুধা, আত্মা নামের এই ক্ষুধা। আত্মাকে আমরা কিসে কিভাবে সন্তুষ্ট বিধান করব? দেহের জন্য তো আমরা খাবার খাই, আর আত্মাকে আত্মা নামের এই ক্ষুধা, কৃষ্ণ নাম প্রেম সুধা।
প্রেম
তাই আমাদের এখানে কৃষ্ণ নামকে আমরা এত গুরুত্ব দিই। জয় রাধে। আমাদের কৃষ্ণ নাম থাকবেই। জয় রাধে। তারা ওখান থেকে আমরা কোনো মতেই বেরোতে পারবো। হরের নাম হরের নাম হরের নাম হইব কলৌ নাস্তিব্য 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 গোপীনাথ।
কে বলে?
প্রেম যত বাড়ে কৃষ্ণের মাধুর্য তত বাড়ে, এক ইহা এক অপূর্ব তাৎপর্যমন্ত খেলা। জাতিরতি ভক্তের কতগুলি অনুভব দৃষ্ট হয়। আমি এখন তাহলে নাম গানে সদা রুচি। জয় রাধে। যে ভক্তের হৃদয়ে প্রেম অঙ্কুর জন্মিয়াছে সে সর্বদাই শ্রীকৃষ্ণের নাম কীর্তনে আনন্দ লাভ করে। জয় রাধে। যে প্রেম নিয়ে এতক্ষণ আলোচনা হলো সেই প্রেমের স্বরূপটি কোথায় দেখা যায় না, যে ভক্তের হৃদয়ে প্রেমের অঙ্কুর জন্মিয়াছে সে সর্বদাই কৃষ্ণ নামের নাম কীর্তনে আনন্দ লাভ করেন। নাম কীর্তনে তাহার যে ইচ্ছা তা কখনো পূর্ণ হয় না, সর্বদাই লাগিয়া থাকে। এখনই আধ ঘন্টা করলাম না, দু ঘন্টা করলাম, দিন রাত নাম করলেও তার আর শেষ হয়।
হয়। শ্রীকৃষ্ণের রূপ গুণ সৌন্দর্য এমনই মাধুর্য মণ্ডিত যে জাতিরতি ভক্ত তাহাতে নিবিড়ভাবে আসক্ত হইয়া পড়ে। মাতালের মধ্যে মধ্যে আসক্তি আর ভক্তের কৃষ্ণের আসক্তি। খারাপ সেন্সে মাতাল দেখেন না কত কাণ্ড হয়ে যাচ্ছে, কত ঝামেলা ঝঞ্ঝাট, তবু কিন্তু তার ওই নেশার থেকে সে বেরোয়। তেমনি কৃষ্ণ ভক্তের যখন একবার কৃষ্ণ নামে নেশা হয়ে যাবে তখন যে কোনো পরিস্থিতিতেই সে কিন্তু কৃষ্ণ নাম থেকে সরে আসবে না। জয় রাম। তাহলে কৃষ্ণ লীলাস্থান হয় সর্বদা বসতি, এই দেহে সম্ভব না হইলে মানসে লীলাস্থানে বাস করিতে সাধ্য। মানুষটা কঠিন জিনিস, ওরা ওরা অন্তর্জগতের বিষয়। কৃষ্ণ সম্পর্ক শূন্য স্থান বিষবৎ নয়। জাতিজাতি ভক্তের সমস্ত অভিলাষ শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণ বিষয় বস্তুর প্রতি ধাবিত হয়। তাহলে আজ এখানে একটু এক শ্রীহরির অনন্ত নাম অনন্ত রূপ, যে ভক্তের প্রিয় যে রূপ সেই রূপে যে নাম সেই নাম প্রাণ ভরিয়া কীর্তন করে। কখনো হাসে, কখনো গায়, কখনো কাঁদে, কখনো চিৎকার করে, কখনো উন্মাদের মতো নৃত্য করে। লোকে কি বলিবে কি ভাবিবে সে বিষয়ে কোনো অপেক্ষা নাই। লোকনিন্দা থাকলে মান লজ্জা ভয় থাকতে হবে না, অষ্টপাশ মুক্ত হতেই হবে। কৃষ্ণ অনুরাগে সে পাগল। এই পরম প্রয়োজন প্রেম ধন কি প্রকারে লাভ হয় না কৃষ্ণ প্রেম ধন বস্তু তো নিত্য সিদ্ধ। আমি আগেই বললাম, শ্রবণাদি দ্বারা চিত্ত শুদ্ধ হইলে নিত্য সিদ্ধ বস্তু উদয়। এটা জানেই না জয় রাধে, অনেকেই জানেই না যে উদয়টা কেমন। তাই আমার ঠাকুর বলেন উদয় হরিনাম উদয় ভজধাম। হরিনাম তো এখানে আছেই মর্তধামে, তাহলে আবার উদয় কেমন? জয় রাধে। এ নাম সে নাম নয়, সেখান থেকে আসছে। জয় রাধে। গোলকে গোপনে ছিল, নিতাই আনিল নাম জগত। এ হচ্ছে গোলকের প্রেমধন হরিনাম। তিনি যখন আসেন তখন সেই হরিনামটাকে তিনি সেইভাবেই পূর্ণমাত্রায় জাগরিত করে দেন আমাদের এই মর্তধাম। সর্বপ্রথম চাই শাস্ত্র বাক্যে গুরু বাক্যে শ্রদ্ধা, শ্রদ্ধাযুক্ত হৃদয়ে সজ্জনগণ সঙ্গ করিতে করিতে ভজন করিবার লালসা জাগ্রত হয়। ভজন আরম্ভে নানা অনর্থ দিতে থাকে। যারা জপ করেন তারা অনেকেই জানেন জপ করতে পারা যায় না, ভেতরের ব্যাপার কাউকে দেখানো নয়, নানান রকম বাধার সৃষ্টি হয়। সেটা কিন্তু ছাড়া চলবে না। একবারে জপ, একবারে যেমন জল ঘোলা থাকলে সেটাকে কিছুক্ষণ থামতে দিলে আস্তে আস্তে বালি ময়লা যেগুলো ভাসে উপরে সুতো সেগুলো সব আস্তে আস্তে নিচে পড়ে যায়, তেমনি আমাদেরও কুচিন্তা কুবাসনাগুলো ধীরে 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 আস্তে আস্তে ছড়িয়ে যায়। তখন দেখি যে আস্তে আস্তে ভজন করতে আমি পারছি, কিন্তু প্রথম দিকে করা কিন্তু যেমন ঘোলা জলে যেমন স্নান করা যায় না, ঘোলা জলে যেমন খাওয়া যায় না, তেমনি এই অশান্ত মনে কিন্তু জপ জয়। ভজন আরম্ভে নানা অনর্থ দিতে থাকে, দৃঢ়ভাবে ভজনে লাগিয়ে থাকলে অনর্থ সকল কাটিয়া যায়। যা পরমার্থ নয় তাহাই অনর্থ। নিবিড়ভাবে পরমার্থ ধ্যানে অনর্থ দূর হয়। অনর্থগুলির মায়ার ক্রিয়া, মায়ার তিনটি গুণ সত্য রজ তম। রজ ও তম গুণের প্রাধান্যের নাম অবিদ্যা, সত্যগুণের প্রাধান্যের নাম বিদ্যা। সাধু সঙ্গ অনুক্ষণ ভজন মার্জন, অজ্ঞান অবিদ্যা পরাজয় যাহাতে। আগে অবিদ্যা কাটে, তারপর বিদ্যাও কাটে। গুণাতীত হইলেই মায়া কাটিয়া যায়, ভক্তি দেবের উদয় কৃপা হয়, কৃপাই প্রেম ধন প্রাপ্তি। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তি হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হইতে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণাদ্যে রুচি উপজয়, রুচি হইতে ভক্তে হয় আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্তে জন্মে কৃষ্ণ পিত্ত অঙ্কুর। সেই ভাব গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম।
জয়
জয় জয় রাধে।
জয় জয়
নিতাই চৈতন্য হরিবল হরিবল হরিবল, নিতাই চৈতন্য হরিবল হরিবল হরিবল, নিতাই চৈতন্য হরিবল।
হরি বল হরি বল হরি জয় চৈতন্য
জয় জয় রাধে গোবিন্দ রাধে। প্রেম সে কইয়া রাধে গোবিন্দ, প্রেম সে কইয়া রাধে, প্রেম সে কইয়া রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে।
রাধে কৃষ্ণ।
রাধে
প্রেম সে কইয়া ঠাকুর নিতাই চৈতন্য মহাপ্রভু কি আজকার আনন্দ কি জয় জয় রাধে জয় রাধে।
জয় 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 রাধে জয় রাধে।